Hello viewers, T S চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা সফটওয়্যার কথা বলবো, সেটা ফেসবুক নিয়ে। আমরা কম বেশি সবাই ফেসবুক ইউজ করি। তো আজকে যে ট্রিক্সটি দিব সেটা হচ্ছে কিভাবে ফেসবুকে কালারিং স্ট্যাটাস এবং স্টাইলে কমেন্ট করবেন। তো এটা করার জন্য আমাদেরকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে আপনারা যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ফন্ট চেঞ্জার। ফন্ট চেঞ্জার লিখে সার্চ দেওয়ার পর এমন একটা সফটওয়্যার পাবেন, এটা আপনারা ইনস্টল করবেন। খুব ভালো একটা সফটওয়্যার। তো আমি এটা আমাদের ফোনে ইনস্টল করেছি, আপনারা ইনস্টল করবেন। তখন এটা ওপেন করছি। ওপেন করার পর এরকম আসবে আপনার স্ক্রিনে। তারপর গেট স্টার্টে ট্যাপ করবেন। গেট স্টার্টে ট্যাপ করার পর এখান থেকে ট্যাপ করে আপনার স্টাইলটি আপনি বেছে নেবেন। মনে করেন এই স্টাইলটি নেবেন। তো এই স্টাইলটি নেওয়ার পর এখানে একটা যে কোনো ধরনের টেক্সট দিবেন, হ্যালো হ্যালো। এটা কপি করার জন্য কপিতে ক্লিক করবেন। টেক্সট কপি টু ক্লিপবোর্ড হয়ে গেছে, কপি হয়ে গেছে। এখানে অনেক ধরনের স্টাইল আছে। তো একটা কথা বলে নেই, এখানে যে তালা চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দিবে না, ফ্রি ভার্সনে এটা লক। আমরা যদি এই স্টাইলটি ইউজ করতে চান তাহলে আমাদেরকে পেড করতে হবে। তো আমরা এটা কপি করছি, এখন ফেসবুকে পেস্ট করব। তো এটা ফেসবুকে পেস্ট করার জন্য আমাদেরকে ফেসবুকে যেতে হবে। তো গাইস একটা কথা বলে আবার বলি, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যাবেন। তো ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পর মনে করবেন আমি এখন যে কোনো একটা ইয়াতে পোস্টে কমেন্ট করতেছি, দেখেন লেখাটা আমার এসে গেছে। তো গাইস আমার এই ছোট্ট ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।